বাংলাদেশে নতুন সরকার গঠিত হয়েছে, তারপরেও বাংলাদেশের রাজনীতি যে কোনো সময় 360 ডিগ্রি ঘুরে যেতে পারে, সমস্ত হিসাব নিকাশ ব্যর্থ হয়ে কোনো অঘটন ঘটতে পারে। সেনাপ্রধান, যুক্তরাষ্ট্র, আরও নানান শক্তি এখানে যোগ হয়ে যেতে পারে, বলা যায় না। পরিস্থিতি অবনতি হচ্ছে। সরকার গঠনের সাথে সাথে bnp শপথ নেওয়ার সাথে সাথে বিরাট সফলতা। গণতন্ত্র, নির্বাচন, এগুলো সব এখন ধান্দাবাজি মনে হচ্ছে। জনগণ আসলে কাকে ভোট দিয়েছে, কারা হয়েছে, কি, কিসের গণভোট, কিসের ভোট, এগুলো আসলে কিছু আছে? দেখেন, bnp শপথ নিয়েছে, সাথে সাথে গণভোটের ফলাফল বাতিল চেয়ে হাইকোর্টে রিট। bnp নেতা হাফিজ সাহেব বলছেন যে গণভোটের আইনগত কোনো ভিত্তি নেই। আর তারেক রহমান তো আগেই বলেছিলেন যে আলু পেঁয়াজ থিওরি, কিসের গণভোট? কিন্তু গণভোট শেষ পর্যন্ত হয়েছে। কিন্তু তাতে কি, এই গণভোটের যে কার্যকারিতা কিংবা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে bnp শপথ নেয় নাই। এরই মধ্যে আবার গণভোটের ফলাফল বাতিল চেয়ে হাইকোর্টের রিট। কিসের গণভোট? আপনি চিন্তা করেন যে আসলে কি, কিসের ভোট, কিসের নির্বাচন, কিসের গণভোট, কি হয়েছে? আবার এরই মধ্যে ডক্টর খলিলুর রহমানকে বানানো হয়েছে পররাষ্ট্রমন্ত্রী। তাহলে আসলে দেখেন যে আসলে বাংলাদেশের আমরা যা দেখছি খালি চোখে, এগুলো কি আর ঘটছে কি? এত জুলাই, এত রক্ত, বিপ্লব, অভ্যুত্থান, আসলে কি কিছু? গণভোট টনভোট এগুলো কি দাম আছে না এগুলো সব বাতিল করে দিবে? সংসদে তারা ব্রুট মেজরিটি পেয়েছে, এরপরে এখন গণভোটের ফলাফল বাতিল চেয়ে হাইকোর্টে রিট হয় না। দিন শেষে পুরো সরকার, তারেক সরকার, ইউনূস সরকার সব অবৈধ ঘোষিত হবে, দেশ চালাবে সেনাবাহিনী না কি বলা যায় না তো। আল্লাহ বাংলাদেশটাকে হেফাজত করুক। তবে পরিস্থিতি ভালো মনে হচ্ছে না। দেখেন, ডক্টর খলিলুর রহমানকে পররাষ্ট্রমন্ত্রী বানানোর মধ্য দিয়ে অনেক কিছু স্পষ্ট, যে সেই লন্ডন বৈঠকের পর নির্বাচন থেকে শুরু করে আরো যা কিছু দেখছেন এগুলো সব স্ক্রিপ্টেড। মূলত কি ঘটবে বাংলাদেশে, কি হবে, ওইটা ওই লন্ডনেই ঠিক করা হয়েছিল। তার প্রমাণ খলিলুর রহমান এখন পররাষ্ট্রমন্ত্রী। এই যে মানবিক করিডর, অমুক তমুক কত কিছুর গালাগালি, এরপর আবার এই যে ইউনূস সরকার 3 দিন আগে কেন নির্বাচনের 3 দিন আগে চুক্তি করেছে, যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য চুক্তি করেছে, সেই চুক্তির টার্মস অ্যান্ড কন্ডিশন আর্টিকেলস আমরা কিন্তু জানি না। তো ওগুলো সব আসলে বিশ্ব রাজনীতির খেলা, যেই খেলার মাধ্যমে বাংলাদেশে ক্ষমতায় বসানো হয়েছে একটা দলকে। কারণ এই ঘটনাগুলো যিনি ঘটিয়েছেন, যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি আরো কিছু, তিনি তো এখন পররাষ্ট্রমন্ত্রী, এবং bnp ওই চুক্তির বিরুদ্ধে তেমন তো কিছু বলে নাই।
বন্দর টন্দর এগুলো কি? এগুলো আসলে কিছুই না, পুরো আমাদেরকে সবাইকে বোকা বানানো হয়। কিসের রাজনীতি, কিসের ভোট, গণভোট, আপনি কি দেখেন? খেলা আসলে বিশ্ব রাজনীতির খেলা, আসলে ডিপ স্টেটের। নইলে ডক্টর খলিলুর রহমানকে পররাষ্ট্রমন্ত্রী বানানো হয় না। তো একদিকে এইগুলো সব নেক্সাস, একদিকে খলিলুর রহমান পররাষ্ট্রমন্ত্রী, আর একদিকে গণভোটের ফলাফল বাতিল চেয়ে হাইকোর্টে রিট, আর একদিকে bnp সরাসরি বলে যে গণভোটের আইনগত কোনো ভিত্তি নেই, আর একদিকে bnp সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেয় না, জুলাই সনদ টনদ ধ্বংস হয়ে গেছে। এগুলো সব একই সূত্রে গাঁথা। এখন দেখেন, আপনি যদি গণভোটকে অস্বীকার করেন, এটা আইনি ভিত্তি নিয়ে প্রশ্ন তোলেন অমুক তমুক, তাহলে তো এই নির্বাচন ডক্টর ইউনূস যা করেছে কোনোটারই আইনি ভিত্তি নেই, তাহলে কিসের দিকে যাবে? আবার দেখেন খেলা আর একটা আছে, খেলা কি আসলে সব যুক্তরাষ্ট্র থেকে কলকাঠি নাড়া হচ্ছে? এটাও কিন্তু সন্দেহজনক, কারণ ডক্টর খলিলুর রহমান যুক্তরাষ্ট্রের লোক, এতে তো কোনো সন্দেহ নেই, এটা তো আমরা আগেও বলেছি, এটা bnp বলেছে, সবাই বলেছে, এবং তিনি তার বাংলাদেশের নাগরিকত্ব আছে কিনা এটাও একটা প্রশ্ন। যাই হোক, আমরা ধরে নিলাম যে আছে। তো ডক্টর খলিলুর রহমান পররাষ্ট্রমন্ত্রী হয়েছেন, আবার ডক্টর খলিলুর রহমানের সাথে সেনাবাহিনীর সেনাপ্রধানের সম্পর্ক কিন্তু মারাত্মক খারাপ। বর্তমান যিনি সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান, তার সাথে তাকে পরিবর্তন করে তাকে বাদ দিতে চেয়েছিলেন doctor Khalilur Rahman. That is very serious. এখন এমনকি এই খলিলুর রহমানকে উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দেওয়ারও কঠিন চাপ ছিল সেনাবাহিনীর পক্ষ থেকে। সেই খলিলুর রহমান এখন bnp সরকার অন্যতম প্রভাবশালী উপদেষ্টা, প্রভাবশালী মন্ত্রী। তাহলে সেনাবাহিনীকে একটা কঠিন চাপে রাখতে চাইবে bnp. আবার সেনাবাহিনী কিন্তু অভ্যুত্থানের পক্ষের শক্তি। সেনাপ্রধানকে ফাঁসি দেওয়া যায় যদি এই অভ্যুত্থানকে অবৈধ ঘোষণা করা যায়, তাহলে কি সেনাপ্রধান কি চুপ করে বসে থাকবে? আবার যুক্তরাষ্ট্রের সাথে, জাতিসংঘের সাথে সেনাবাহিনীর অনেক হিসাব নিকাশ জড়িত আছে। ভারতের কথা এগুলো শুনতে হয় না, চীনের কথাও শুনতে হয় না সেনাবাহিনী, কিন্তু যুক্তরাষ্ট্রের কথা শুনতে হয়। পৃথিবীর এটা কারণ কি, জাতিসংঘের মিশনের অনেক হিসাব নিকাশ আছে। পৃথিবীর অনেক দেশের সেনা অভ্যুত্থান কোন সরকারকে ফেলে দেয়, এগুলো জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্রের কাজ সেনাবাহিনীর মাধ্যমে। পাকিস্তানে যে ডিপ স্টেটের খেলা চলে, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর খেলা, এটা যুক্তরাষ্ট্রের মাধ্যমে চলে। অতএব সেই সেনাপ্রধানের সাথে যুক্তরাষ্ট্র কনফ্লিক্টে যাবে, bnp সরকার কনফ্লিক্টে যাবে, খলিলুর রহমানকে বসিয়েছে না সেনাপ্রধানকে সরিয়ে দিবে। ইউনূস সরকারই সেনাপ্রধানকে সরাতে পারলো না, তাহলে কি bnp সরকার সরাতে পারবে? আর সেনাবাহিনী, কারণ যেভাবে bnp আবার গণভোট এবং জুলাইকে অস্বীকার করা শুরু করেছে, তাতে তো সেনাপ্রধানের সামনে এবং ডক্টর ইউনূসের সামনেও ফাঁসির রশি ঝুলছে।
তাহলে কি হতে পারে? আসলে কি bnp এগুলো ইচ্ছা করছে? এই যে গণভোটকে অস্বীকার করছে, এটা কি bnp র খেলা না এটা যুক্তরাষ্ট্রের খেলা? পরিস্থিতি সন্দেহজনক মনে হচ্ছে। আমি দোয়া করি যে বাংলাদেশটা স্থিতিশীল হোক, bnp ক্ষমতায় থাকুক এবং স্থিতিশীল হোক, bnp জামাত মিলে দেশটা গড়ে চলুক। কিন্তু আসলে কি সেটা পারবে? কারণ ঘটনা যেদিকে ঘটছে এতে দেশ স্থির থাকবে না, স্থিতিশীল থাকবে না। আপনি গণভোটকে অস্বীকার করবেন, কোর্টের মাধ্যমে হোক আর যার মাধ্যমে হোক আপনি গণভোটের ফলাফলকে বাতিল করাতে চাইবেন, আবার আপনি সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথই নেবেন না। আবার জামাতের খেলাও দেখেন, লুকোচুরি খেলা। জামাত সকালে বিক্ষোভ ডাকে, কিছুক্ষণ পর স্থগিত করে। একবার বলে মানে শপথ নিবি কি নিবি না এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব, আবার ঠিকই শপথ নেয়। মানে আসলে খেলা কি বাংলাদেশের রাজনীতির চাবিকাঠি? এটা কি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর হাতে না যুক্তরাষ্ট্র থেকে চলছে? বিশেষ করে এই স্কুল অফ থট, আমি বলছি না যে এটাই সঠিক, এটার একটা পার্সপেক্টিভ, একটা school of thought. Doctor Khalilur রহমানকে পররাষ্ট্রমন্ত্রী বানানোর মধ্য দিয়ে এই ধারণাটা জোরালো হচ্ছে যে আসলে আমরা যা দেখি, আমরা যা খেলি, ওইটাই কি খেলা না খেলা সব ওয়াশিংটন থেকে হয়? কারণ বলা যায় না। কারণ খলিলুর রহমান পররাষ্ট্র, এটা কিভাবে কি দেখেন, গত 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত গণভোটের বৈধতা চ্যালেঞ্জ ও 13 ফেব্রুয়ারি ঘোষিত গণভোটের ফলাফলের বাতিল চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। সুপ্রিম কোর্টে আইনজীবী PM Ataul Majid তৌহিদ জনস্বার্থে রিট দায়ের করেন। জানা গেছে, ভবিষ্যৎ কোনো অন্তর্বর্তী তত্ত্বাবধায়ক সরকার যেন গণভোট আয়োজন করতে না পারে, হাইকোর্টের কাছে এমন ঘোষণার জন্য আবেদন করা হয়েছে। মানে গণভোট চলবে না, চলবে যুক্তরাষ্ট্রের কথায় নাকি? ঘোষিত ফলাফল অনুযায়ী মোট ভোটার, যাই হোক, গণভোট বাতিল চাওয়া হলো। এখন কোর্ট রায় দেবে কিসের উপর? কোর্টকে রায় দিতে হবে এক্সিস্টিং সংবিধানের আলোকে। সেই সংবিধানের আলোকে গণভোট আসলে অবৈধ। এখন দেখেন কি হয় দেশে।